তো শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে উঠিতে এত উঠতে দেরি হয়েছে, একদম বেলা উঠে গেছে। তো আজকে আমি খুব খুশি। তোমাদের দাদাভাই দেখো ছাগল গরু যা আমার কাজ, হাঁস মুরগি সব কাজ করে ফেলেছে। তো আমি ঘুম থেকে উঠে হাতে পায়ে মুখে জল দিয়ে দেখছি উঠোনে শিউলি ফুলগুলো পড়ে আছে, তো ওগুলো আমি তুলে রাখবো। আগে অনেক পড়তো, অনেকগুলো ছিল ডালপালা, তো কেটে দেওয়া হয়েছে, তার জন্য এখন অল্প ফুল ফুটেছে। তো আজকে অনেকটা আমি কাজ থেকে রেহাই পেয়েছি। কালকে এতটাই চোখের ব্যথা ছিল, মাথার ব্যথা, আমি একদম টেরে পাইনি। তো অনেকটা বেলা হয়ে গেছে, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। অনেকটা বেলা হয়েছে একদম, দেখো কুয়াশা ভাব সব কেটে গেছে, বেলা উঠে গেছে। তো কি করব বলো, আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো তার থেকে তো একটা অনেকটা কাজ থেকে আমি রেহাই পেয়ে গেছি। তো উঠোন ঝাড় দেওয়া শেষ, আর বাকি ঝাড় দেওয়াগুলো দেখালাম না, সময় চলে যাচ্ছে। এদিকে আবার স্কুলের সময় হবে, খাবার জোগাড় করতে হবে। আজকে বাসনও অনেকগুলো বের হয়েছে, থালা বাসন শনিবার সব কিছু মাজতে হবে। আমি উনুনে রান্না করি দুপুরবেলা, যার জন্য এগুলা কালকে আমি পরিষ্কার করিনি, ভেবেছিলাম যে সকালে সবগুলো পরিষ্কার করব। তারপর মাটির চুলাগুলো আমার মুছতে হবে। আজকে শনিবার যেহেতু আমাদের নিরামিষ খাই, তো সব কিছু একদম পরিষ্কার করে রান্না করতে হবে। বাড়িতে মায়ের মন্দির আছে, তো আমি উনুনগুলো একদম সাইটাই বের করে মুছছি। একদম গ্রামের গিয়েও একদম যেভাবে আমরা চলি নিত্য দিনের আমাদের কাজ। তো দেখো রান্নাঘরটা কত ধরনের আছে, ও বাঁশের বেড়া আছে, তারপর ওদিকে একটু পাকা ওয়াল আছে, ও ঘর ছিল ওইদিকে একটু শুধু ঘেরানো আছে চলার মতো। শুধু দুপুরের দিকে রান্না করি উনুনে, আর রাতের মধ্যে আমি গ্যাস গ্যাসেই রান্না করি রাত আর সকালে। তো আমি মুছে নিচ্ছি ঘরটা, শনিবার দুপুরে রান্না করব। আমার এখানে তিনটা উনুন আছে একেবারে এক সেটে, কারণ যখন লোকজন থাকে তাড়াহুড়ো হয় তখন আমি তিনটা চুলাতেই রান্না বসিয়ে দিই। তো আমার মোছা হয়ে যাচ্ছে আর প্রায় হয়ে গেছে। চান টান করে ঠাকুর পুজো দিয়ে এখন আমি ভাত বসাবো, কারণ আজকে সিদ্ধ ভাত করিনি, অনেকটা বেলা হয়ে গেছে। এগুলো কাজ শেষ করতে স্নান করে ঠাকুর পুজো দিয়ে আমি একদম দুপুরের ভাত আর চান করে একটু আগে চা করানো ছিল, চা মুড়ি খেয়ে ভাত বসিয়ে দিলাম পুজোর পর। তো চাটা করে খেয়েছে নিজেই, তোমাদের দাদাভাই নিজেই চা করে খেয়ে চলে গেছে, জানে আজকে দেরি হবে। তো আমি ভাত বসিয়ে দিয়ে দেখো এটাকে আমরা আলাদা একটা নাম আছে, তোমরা কি বলো জানি না, আমাদের ভাষায় আমরা এটাকে শাল ধনিয়া বলি। তো আমি এগুলা চাটনি করব, যেহেতু আজকে নিরামিষ আছে। আর শাল ধনিয়া পাতা আর এই যে এই ধনিয়া পাতাটা দুটাই একসাথে আমি বাটবো।
শিলনোড়ায় বাটি, মিক্সার আছে কিন্তু ওটাতে করব না, এটাতেই আমাকে ভালো লাগে। তো এগুলো বেটে নেবো, যেহেতু আজকে শনিবার, শুধু কাঁচা লঙ্কা দেবো নিরামিষ, তার জন্য। যদি নিরামিষ না হতো তাহলে আমি এইখানে কাঁচা পেঁয়াজ আর রসুনও দিতাম, কিন্তু দিচ্ছি না নিরামিষ, তার জন্য। দেখো কতটুকু বাটা হয়ে গেল, অল্পটুকু হয়ে গেছে, তো এটুকুই হয়ে যাবে। তারপর নিরামিষ আমি আসলাম সবজি বাগানে। দেখো ওগুলো তুলছি আমি খুড়িয়া, আমাদের এদিকে আমরা এগুলোকে খুড়িয়া বলি, তো তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমি যেহেতু গ্রামে বাস করি, গ্রামের বউ, তো আমি আমি আমাদের ভাষায় আমরা যেভাবে চলি সেভাবেই আমি আমার ভিডিওতে তুলে ধরতে চাই। তো আমি এখানে তুলছি খুড়িয়া, লাপাগুলো নেব না, এখনও মোটা হয়নি, আমি অল্প দু একটা লাপা শাক নেব। আর দেখো এইটা একটা আলু, এটা অন্য ধরনের একটা আলু, জাঙ্গিতে হয়, তো একটু টাচ করলাম ছিঁড়ে গেল। আর ওই খুড়িয়া লাপাতে আমি দেব একটু পুঁই শাকগুলো। দেখো এটা সরু পুঁই বলে, হ্যাঁ, বীজ মানে ফুল ফুটেছে, এগুলো খেতে খুব ভালো লাগে। আমি ভাজা ভাজা করব, একসাথে সবগুলো দিয়ে ভাজবো, খুব ভালো লাগে খেতে নিরামিষের দিন। তো দেখো এদিকে ধনে পাতা তুলছি, কারণ আজকে শনিবার, এমনিতে নিরামিষ একটু ভালো অন্তত নেই আমাদের গ্রামে, এই তো এসব শাক পাতা এসব খেয়েই আমরা নিরামিষটা দিনটা চলাই, এইরকম আর কি ব্যাপারটা। তো আমি ভাত বসিয়ে দিয়ে ধনিয়া পাতা শাক তুলতে গেছি, বাড়ির পিছনেই আছে শাক বাগানটা। তো এসে দেখি ভাতগুলো হয়ে গেছে। আর দেখো আমাদের গোবরের খড়ির কি, দেখো কি সুন্দর জলে। তো আজকে নিরামিষ, আজকে করছি আমি আলুর ডাল। সবাই তো নিরামিষে কেউ মুগ ডাল খায়, মসুর ডাল, ছোলার ডাল, তো আমি ডাল করব, আলুর ডাল করব নিরামিষে। তো নিরামিষে আমাকে আলুর ডাল আর বেগুন ভাজা খুব ভালো লাগে, কিন্তু বেগুনটা আজকে নেই, তার জন্য বেগুন ভাজছি না। তা আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এই যে শাক পাতাগুলো বেছে নেব, ধুয়ে আনবো, আর এদিকে বাঁধাকপিও কাটবো। তো সিদ্ধ হয়ে গেছে আমার আলুর ডালটা, এখন আমি ফোড়ন দেব নিরামিষ একদম, শুধু জিরে আর সর্ষে, আর দেব আমি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিয়ে ডালটা আমি সংবাদ দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তো জিরে ফোড়ন দিয়ে আর লঙ্কা আর সামান্য কয়েকটা ধনে, তারপর স্বাদ মতো হলুদ, লবণ, আর দেবো আমি ধনিয়া পাতা। তো তোমরা কারা কারা বাড়িতে আলুর ডাল খেতে পছন্দ করো বা খাও অবশ্যই কমেন্ট করবে। আর দেখো আমার ভিডিও একদম <laughs> কি বলবো আর, আমার জীবনের প্রতিটা গ্রামে আমি যেভাবে আমি গ্রামের বউ যেভাবে চলি, আমি প্রতিটা ক্ষণে তোমাদের সব কিছুই আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে। যদি কিছু ভুল হয় তো অবশ্যই ক্ষমা করে দেবে তোমরা সবাই। তো ডালটা হয়ে গেছে, আর সেই ডালের কড়াইটা আমি না ধুয়ে ওর মধ্যেই শাক পাতাগুলো ছড়িয়ে দিলাম।
তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে নিয়ে এসে এখন আমি বসাবো বাঁধাকপির ঘন্টটা। তো তেল দিলাম, জিরে আর কাঁচা লঙ্কা। আজকে নিরামিষ, তার জন্য শুধু কাঁচা লঙ্কা চেরা আর জিরে ফোড়ন দিয়েই রান্না হচ্ছে। তো অল্পটুকু একটু তেজপাতা দিয়েছি। আর বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিলাম। আর দেখো আগুনগুলো কি জ্বলছে, গোবরের খড়ি কিন্তু তবুও জ্বলছে। আর ধোয়া ধোয়া ভাব রান্নাঘরটা হয়েছে, তার জন্য দেখো কেমন হয়েছে। আর আমার ভিডিও ক্যামেরাম্যান কিন্তু আমার বাচ্চা, ছোট বাচ্চা, কিন্তু কেমন করে ধরতে চায় না, অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে ধরতে বলি। বই পড়ে, তার মধ্যে টিউশন করে, কিন্তু ধরতে চায় না। তবুও কেমন হয়, যেমনই হোক প্লিজ তোমরা ভালোবেসে দেখো। ছোট বাচ্চা ধরে, আমার ক্যামেরাম্যান সঠিক নেই, তো আমার ঘন্টটা হয়ে গেছে। কিচ্ছু দেইনি, শুধু জিরে আর কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা দিয়েছি। দেখো এদিকে আলুর ডালটা হয়ে গেছে, ওদিকে ভাত। আর দেখো থালাটা সাজিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, ধনিয়া চাটনি, বাঁধাকপির ঘন্ট। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি যাচ্ছি আমার একটা কাজে। প্রতিদিনে তো উনুনে রান্না করতে হয় দুপুরবেলা, তার জন্য তো রান্না করার জন্য কি লাগে তো দেখাবো তোমাদেরকে। খড়ি লাগবে নিশ্চয়ই, দুপুরে রান্না করছি তো খড়ি ছাড়া কেমন করে রান্না করব উনুনে। তো এখানে আছে আমার পাটকাঠি। তো আমাদের ভাষায় আমি কি বলি শুনবে, সেনটা বলি আমরা। তো <clears throat> পাটকাঠিগুলো এখানে ঢেকে রাখা হয়, বাইরেই রাখি। এখন আমি খড়ি কাটবো। এগুলা বাঁশ ছিল আমাদের, পটল ছিল, পটলের জাঙিতে, তো ওগুলো আমরা খুলে নিয়ে এসেছি, পটল এখন নেই, যার জন্য বাঁশগুলো তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। এগুলো কাটতে আর ভালো করে রাখতে হবে, কেমন করে পড়ে আছে এদিক ওদিকে। তো এগুলো আমি কেটে রেখে দেবো ঘরে। কাটবো কাটবো বলে হয় না, কিন্তু আমার সব খড়ি চেরা শেষ, এখন আমি এগুলো আমার ঘরের মধ্যে রেখে দেবো। এটা হচ্ছে আমাদের পিছনে ধান আসছে, আর কিছুদিনের মধ্যে আলু, একদম আলুর চাষ শুরু হয়ে যাবে। এটা হচ্ছে আমার খড়ির ঘর, এখানে আমি যত খড়ি এইখানে রেখে দেই। তারপর বাঁশের খড়ি রাখা শেষ, এখন দেখছি গোবর পড়ে আছে। তো এগুলো যদি না সরাই তো গরুগুলো একদম পা দিয়ে যা অবস্থা করে, আর খ্যারগুলোকেও যা করে, তখন ওগুলো আর খেতে চায় না, গোবর দিয়ে একদম মাখামাখি করে দেয়। তার জন্য ওগুলো যতই যতক্ষণে মানে যতবারে ওরা গোবর থাকবে ওইখানে ততবারে আমি তুলে তুলে রেখে দিই। তো আমি জায়গাটা পরিষ্কার করব। দেখো যেমন খায় তেমন নষ্ট করে, কতগুলো করে নষ্ট করে। এগুলো পরিষ্কার করে ওদেরকে খেতে দেবো। এগুলোর উপরে যদি দেই আমি তো খাবে না।
একদম পা দিয়ে মাখামাখি করেছে গোবর, তো শেষ। এখন আমি নিয়ে যাচ্ছি, এটা দিয়ে একটা আলাদা কাজ হবে। এটা দিয়ে কি করব পাটকাঠিগুলো দিয়ে, তো দেখতে হলে দেখো, তোমরা যদি দেখতে চাও তো দেখতে থাকো। জল নিলাম, কুয়ো আছে প্লাস কল আছে, কারণ আমরা অনেক লোক বাড়িতে, তো একটা জিনিস আমাদের হয় না সারাদিনের কাজ। কারণ আমি ভিডিও করতে প্রচণ্ড ভালোবাসি, তার জন্য আমি যেভাবেই কাজ করি সেভাবেই আমার ছেলেকে যে কাউকে হোক আমি একটু মোবাইলটা হাতে ধরিয়ে দিয়ে বলি, ধরো না একটু, কিন্তু কি করব, ছেলে ধরছে একরকম করে আর অন্য কাউকে যদি বলছি ও ধরছে আরেকরকম করে। তো এইভাবেই আমার ভিডিও আমি আপলোড দিই। তো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে আমার ভিডিও তো অবশ্যই তোমাদের সবাইকে বলছি ফলো করে পাশে থাকবে। আর কথার মধ্যে যদি কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও। আমি আমার মতে কথা বলি, আমাদের গ্রামে যেভাবে আমি চলি, আমাদের গ্রামে আমরা যেভাবে চলি কথা বলি সেভাবেই। তো খড়ি, শুকনা খড়িগুলো আমি এইদিকে সাইড করে রাখছি, আর এগুলো আমি বানালাম, এগুলো এইখানে দেবো মেলে শুকাবে। তো শুকনো খড়িগুলো ঘরে ঢুকে রাখছি না, কারণ এখন তো শীতকাল, অতটা বৃষ্টি নেই, তো বৃষ্টি হবেও না, তো বাইরে থাকলে এগুলো শুকিয়ে গেছে। দেখো এইখানেও অনেক খড়ি আছে, কিন্তু ঘরে ঢোকাবো সেই সময়টা হয় না। তো দেখো ওটা এখন আমি ওদেরকে খেতে দিচ্ছি, খাওয়ার জন্য একদম ব্যস্ত। তো এখানে আমাদের গরু দুইটা আছে আর আমার দেওরের গরু কালোটা হয়, কিন্তু আমরা আলাদা খাইলেও সবাই এইভাবে মেলামেশাভাবে চলি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই পাশে থাকবে।